মঙ্গলবার শিওরিতে তিলপাড়া জলধর পরিদর্শন এসে জানালেন সেচমন্ত্রী মানুষ ভুইয়া পরিদর্শনের সঙ্গে ছিলেন জেলাশাসক বিধান রায় রাজ্য সেচ দপ্তরের অতিরিক্ত মুখ্য সচিব সহ অন্যান্যরা বেসিকালি গাও কিন্তু একদিকে মেঘ ফুটো হয়ে বৃষ্টি পড়ছে আরেকদিকে কনজেশন বাই রিলিজ অফ ওয়াটার সব নদীগুলোই ফুলে এত বড় উঁচু হয়ে গেছে আপার ক্যাটমেন্টে প্রচন্ড বৃষ্টি হচ্ছে ছাব্বিশ বছর আগে এরকম একটা ঘটনা ঘটেছে তো আমার তো পাবলিক লাইফ বাহান্ন বছর চুয়াল্লিশ বছরে মেলেগিরি করছি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মিনিট টু মিনিট নজরে রেখেছেন দেখুন সব দাঁড়িয়ে আছে এসিএস মিস্টার জ্যান ডিএম সাহেব সব অল অফ মাই ডিপার্টমেন্ট হ্যাভ কাম যে আমেদ আমাদের প্রফেসর আইআইটি রুর্কি সেন্ট্রাল ওয়াটার কমিশনের ডাইরেক্টর ডেপুটি ডাইরেক্টর কিচ্ছু আমরা বাদ রাখছি না মুখ্যমন্ত্রী বলেছেন আমরা হারব না মানুষের পাশে দাঁড়িয়ে জিতব মানুষকে রক্ষা করব এই ব্যারেজ উনিশশো পঞ্চাশ সালে তৈরি হয়েছিল আজকে কেন্দ্রীয় সরকার ড্রিপ প্রজেক্টে যদি টাকা নেওয়ার জন্য অনুমতি দিতেন উনিশ থেকে বাইশের মধ্যে তাহলে আমরা অনেক দিন আগে কাজ শুরু করে দিতে পারতাম যখন দেখলাম ওরা আর দেবে না বাংলাকে কিছু তখন আমরা শুরু করেছি এবং আর্লিয়েস্ট পয়েন্টে আমরা টেন্ডার করতে করেছি তার কিছু ত্রুটি ছিল রিটেন্ডার করেছি তারপরে বৃষ্টি নেমে গেল আমাদের জুলাইয়ের লাস্ট উইক এটা শেষ হওয়ার কথা ছিল এমন ঝমঝম করে বৃষ্টি কিছু করেন নেই প্রকৃতিকে তো চেন দিয়ে বেঁধে রাখতে পারবো না আমরা তাই একদিকে উপরওয়ালাকে প্রার্থনা করছি বৃষ্টি থামাও আরেকদিকে আমাদের ইঞ্জিনিয়ার স্কিলকে কাজে লাগিয়ে অল অ্যাডভাইস মাথায় রেখে আমরা পাবলিক সেক্টর আন্ডারটেকিং বেঙ্গলের ম্যাকিন্টোস বার্ন তার বাছাই করা বেস্ট কোয়ালিটির এজেন্সি আমাদের সাহেব আছেন মিস্টার জৈন এডিশনাল চিফ সেক্রেটারি ডিএম আমাদের পুলিশ প্রশাসন জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন আমাদের বীরভূমের মানুষের আশীর্বাদ এবং আপনারা সাংবাদিক ভাই বীরভূমের ছেলে আপনাদের শুভেচ্ছা প্রার্থনা করি চলুন কাঁধে কাজ মিলিয়ে কাজটা হোক ব্যারেজটাকে আমরা এই মনসুন সিজনে রক্ষা করি তারপর এটাকে এন্টায়ার রিপেয়ারের কথা ভাববো এবং অন্যান্য ব্যারেজগুলোর হেলথ চেকআপও করব আমরা মুখ্যমন্ত্রীর নির্দেশ মেনে এখানে চলে এসছি পাঁচ লক্ষ ষাট হাজার একর জমিতে জল দিতে হয় রবি এবং বড়তে সেগুলো মাথায় রাখতে হচ্ছে বীরভূম পাঠক অফ মুর্শিদাবাদ পাট পূর্ব বর্তমান আসুন উপরওয়ালাকে প্রার্থনা করি বৃষ্টি তুমি একটু থামো কাজটা করতে দাও দেখছেন তো কি সাংঘাতিক এবং পঁচাত্তর বছর বয়স হয়ে গেছে এই বুড়ো ব্যারেজের এই বুড়ো ব্রিজের আমাদের মুখ্যমন্ত্রী সবটাই নজর রাখছেন চেষ্টার কোন ত্রুটি থাকছে না